আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টি করার পর এক সময় ঘোষণা করলেন, তিনি পৃথিবীতে এমন এক সৃষ্টিকে আনতে চান যে তার প্রতিনিধি খলিফা হবে, চিন্তা করবে, জ্ঞান অর্জন করবে, ন্যায় ও অন্যায়ের পার্থক্য করবে। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি। ফেরেশতারা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করল, হে আমাদের প্রতিপালক, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, রক্তপাত করবে? অথচ আমরা তো সর্বদা আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছি। আল্লাহ তাআলা উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ জানতেন এই মানব জাতির মধ্য থেকেই নবী, রাসূল, অলি এবং সৎ মানুষ জন্ম নেবে, যারা আল্লাহর আনুগত্যে জীবন কাটাবে এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে। এরপর আল্লাহ পৃথিবীর বিভিন্ন স্থানের মাটি সংগ্রহের আদেশ দিলেন। জিবরাইল আক, মিকাইল আক, ইসরাফিল আক, ইসরায়েল আক। প্রত্যেক ফেরেশতা মাটি সংগ্রহের চেষ্টা করলেও পৃথিবী কেঁদে মিনতি করল, হে প্রভুর দূত, আমাকে আঘাত করো না। শেষে আল্লাহ নিজে আদেশ দিলেন। আল্লাহ তাআলা আদম আহ এর শরীর তৈরির পর চার শূন্য বছর তাকে শুকিয়ে রাখলেন, যাতে ফেরেশতারা তার সৃষ্টি দেখে বিস্মিত হয়। একদিন আল্লাহ তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিলেন। সাথে সাথে আদম আহ জীবন্ত হয়ে উঠলেন। তিনি চোখ খুলে আকাশ ও ফেরেশতা ফেরেশতারা তাকে সালাম করল এবং আল্লাহ বললেন, হে আদম, তুমি তাদের উত্তর দাও। আদম আক বললেন, ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এভাবেই সালাম প্রথার সূচনা হল। এরপর আল্লাহ আদম আহ কে সব কিছুর নাম শিখিয়ে দিলেন, তাকে জ্ঞান দিলেন। জ্ঞান ফেরেশতাদেরও দেওয়া হয়নি। পরে আল্লাহ ফেরেশতাদের সামনে বললেন, তোমরা এদের নাম বলো যদি জানো। ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা শুধু সেইটুকুই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। সব ফেরেশতা সিজদা করল। কিন্তু ইবলিস, যে জিন জাতির ছিল, অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর সে মাটি থেকে, আমি কেন তার কাছে সিজদা করব? এই অহংকারের কারণে ইবলিস আল্লাহর রহমত থেকে বহিষ্কৃত হল। আল্লাহ বললেন, তুমি অভিশপ্ত, তোমার স্থান জাহান্নাম। সব ফেরেশতা সিজদা করল। কিন্তু ইবলিস, যে জিন জাতির ছিল, অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর সে মাটি থেকে, আমি কেন তার কাছে সিজদা করব? এই অহংকারের কারণে ইবলিস আল্লাহর রহমত থেকে বহিষ্কৃত হল। আল্লাহ বললেন, তুমি অভিশপ্ত, তোমার স্থান জাহান্নাম।
চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অসীম নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গীর সাথীর অভাব বোধ করতে লাগলেন। তাই তিনি আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন। এদিকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হজরত আদম আলাইহিসসালামের নিকট প্রেরণ করলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন।